ঘুরতে চাই, যতদিন বেঁচে থাকবো যেন এভাবেই ঘুরে বেড়াতে পারি। জানি না ভাগ্যে পরবর্তী দিনে কি লেখা আছে, কিন্তু ঈশ্বরের কাছে আমার একটাই প্রার্থনা, যেন জীবনের শেষ দিন পর্যন্ত এভাবেই পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে বেড়াতে পারি। ভ্রমণ মানুষের বাস্তব জীবনের একটা গুরুত্বপূর্ণ ওষুধ, তাই ডাক্তার বদ্যিরাও হাওয়া বদলের কথা রোগীদের মাঝে মধ্যেই বলে থাকেন। আর হাওয়া বদল করার জন্য যদি আপনারা বেছে নেন মানালিকে, পাহাড়ের রাজকন্যা মানালিতে প্রকৃতির অপরূপ শোভা কার না মন ভালো করবে বলুন তো? হ্যাঁ, আজকে আমরা রয়েছি মানালিতে। মানালিতে আমরা থাকছি কোন হোটেলে, তার সাথে পরবর্তীতে থাকছে মানালির কিছু অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিসের খবরাখবর। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
আমরা এবার ব্যাগপত্র নিয়ে এগিয়ে চলেছি একটা লোকাল ক্যাবের দিকে, যেটা আমাদেরকে আমাদের হোটেল পৌঁছবে। আর এইখানেই যা দৃশ্য আমাদের লাগছে সুন্দর, আমার মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই, আর এখান থেকে হোটেল অবধি পৌঁছবো না। এই আমাদের ক্যাব দাঁড়িয়ে আছে, আর আমাদের জিনিসপত্রগুলো ক্যাবে তোলা হচ্ছে।
গত পর্বে আপনারা দেখেছেন আমরা হামতাপাস যাওয়ার জন্য বেরিয়েছিলাম, আর হাওড়া থেকে রাজধানী এক্সপ্রেসে দিল্লি হয়ে বাসে করে বারো ঘন্টা যাত্রা করে পৌঁছেছি মানালি আইএসবিটি বাস স্ট্যান্ডে। Manali আইএসবিটি বাস স্ট্যান্ড থেকে ওল্ড manali অবধি অল্টো এইট হান্ড্রেড গাড়ি ভাড়া চাইলো চারশো টাকা। দরাদরি করে ভাড়া এসে দাঁড়ালো দুশো টাকাতে। ম্যালকে পাশে ফেলে গাড়ি এগিয়ে চলল ওল্ড মানালির ক্লাব হাউসের দিকে। মানালির এই দিকটার প্রাকৃতিক সৌন্দর্য বেশ অনন্য এবং বন্য। এই নদীটি হলো মানালসু নদী, যা বিপাশা বা বিয়াস নদী থেকে নির্গত হয়ে মানালির দেবদারু জঙ্গলের মধ্যে দিয়ে পুরানো manali হয়ে আবার বিপাশা নদীতেই মিশেছে। আজকে আমাদের আস্তানা ওল্ড মানালির হোটেল রিভার ব্যাংক, যেটি আমাদের সাধ্যের মধ্যেই কিন্তু একটি খুব সুন্দর নদীর ধারে প্রিমিয়াম হোটেল।
আমাদের যে এই হোটেলটা রয়েছে, এটার লোকেশান আপনারা খুব সহজে বলে বোঝাতে পারবেন, ক্লাব হাউসের একদম কাছে। তো এই হচ্ছে আমার পেছনে ক্লাব হাউস, আর এই জাস্ট সামনে হচ্ছে আমাদের এই হোটেলটা।
তো আপনারা একদম ক্লাব হাউসের কাছেও থাকতে পারবেন। হোটেলটাতেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে হোটেলের রিসেপশান, এই মুহূর্তে কেউ নেই। আর তার সাথে রয়েছে এইরকম একটা সুন্দর ছোট্ট ক্যাফে। এই ক্যাফেতে মধ্যে আপনারা হট বিভারেজ বা কোল্ড বিভারেজ নিয়ে বেশ আনন্দের সাথে রিভার বেডের সুন্দর দৃশ্য উপভোগ করতে থাকবেন। এই হোটেলের ভেতরে যেটি রিভার ভিউ ক্যাফে রয়েছে, চলুন তার রাস্তাটা একবার আমরা দেখে নিই। এখানটা দিয়ে এন্ট্রি করার পরেই একদম সামনেই রয়েছে সুন্দর এগিয়ে যাওয়ার জন্য রাস্তা, ছোট ছোট সিঁড়ি, সেখান থেকে উঠে এই হলো সুন্দর রিভার ভিউ ক্যাফে। এইটা হলো আমাদের হোটেলের ছাদ থেকে পাশের নদীর ভিউ। মানে হোটেলটা অসাধারণ জায়গায়, অসাধারণ সুন্দর এবং প্রচণ্ড রিজনেবল। এটা আমার খুব ভালো লেগেছে এই হোটেলটা। চলুন এবার আমরা হোটেলের একটা দুটো ঘর দেখে নিই।
নদীর একদম পাশেই আমাদের ঘর। দেড়খানা ঘরের মধ্যে একটা শোবার ডবল বেড আছে, আর পাশের ঘরেই নদীর ধারে রয়েছে বসার জন্য একজোড়া চেয়ার আর একটা টি টেবিল, আর সঙ্গে রয়েছে একটা সিঙ্গেল বেড, যা থেকে সারাদিন নদীর অপরূপ দৃশ্য উপভোগ করা যেতে পারে।
আর আমাদের এই হোটেলটার একদম পাশেই একটা অ্যাডভেঞ্চার ক্যাম্প রয়েছে, যারা এই রিভারের মধ্যে এইরকম রিভার ক্রসিং করিয়ে থাকেন। তাই আপনারা যদি কেউ রিভার ক্রসিংয়ে ইচ্ছুক হন, এসে আপনারা এখানে রিভার ক্রসিংও করতে পারেন। এছাড়াও রিভার বেডে বেশ কিছুক্ষণ সময় কাটানোর জন্য সুন্দর সুন্দর জায়গা করা আছে, আপনারা এখানে এসেও এনজয় করতে পারেন। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা মানালি ঘুরতে আসলে বাইক নিয়ে আশপাশটা ঘুরে দেখেন, বা এখান থেকে স্পিতি চলে যান বাইক নিয়ে, বা বাইক ভাড়া করে চলে যান লাদাখ। তাদের জন্য মানালিতে রয়েছে এরকম কিছু বাইকের দোকান, যেখানে স্কুটি থেকে শুরু করে রয়্যাল এনফিল্ড অবধি সব রকম কোম্পানিরই বাইক অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো পাহাড়ে ট্যুরের জন্য ব্যবহার হয়।
পড়তি বিকালে স্রোতস্বিনী নদীর ঠান্ডা জলে পা ডুবিয়ে ক্লান্তিকে বিদায় জানানোর অনুভূতি সত্যিই অনন্য। সাথে হিমালয়ের সুউচ্চ পর্বতের পিছনে সূর্যের অস্তাগমন, এ দৃশ্য ভাষায় বর্ণনা করা সম্ভব নয়, আপনাদেরকে চাক্ষুষ করতেই হবে।
আমরা বেরিয়ে পড়েছি এখন খেতে। খেতে এসছি ঠিক আমাদের হোটেলের উল্টো দিকেই এই ক্লাব হাউসের পাশে একটা ঢাবায়। আপনারা যারা বাজেট ট্রাভেল করেন তাদের জন্য হোটেলে বেশি দাম দিয়ে খাবার খাওয়ার থেকে আমার সাজেশান আপনারা এই ঢাবাগুলোতেও খেতে পারেন। আমরা এখন চলে এসেছি রিভার মিউজিক গার্ডেন বলে এই ছোট্ট রেস্টুরেন্টটায়। খুব সুন্দর রেস্টুরেন্টটার অ্যাম্বিয়েন্স আপনারা দেখতে পারেন। আর এখানে আমরা এখন লাঞ্চ করব। চলুন রেস্টুরেন্ট আপনাদেরকে একবার দেখাই। আর এখানে রয়েছে একটা ইনডোর সেকশনও, মানে বেশ সুন্দর করে সাজানো বাজেটের মধ্যে, কিন্তু বড় সড়ো ব্যবস্থাপনা করা এই রেস্টুরেন্টগুলোতে। দারুণ দারুণ দারুণ। চলুন খাওয়া দাওয়াটা করি, তারপরে জানাই আপনাদের খাওয়া দাওয়াটা এখানকার কেমন। আর আপনাদেরকে লোকেশানটা ভালোভাবে বুঝতে হলে দেখুন, এই যে ছোট্ট পুলটা রয়েছে ওল্ড মানালি, এই ছোট্ট পুলটার পাশেই এই রেস্টুরেন্টটা। মানে আপনারা যদি ভারী খাবার না খেতে চেয়ে ব্রেড জাতীয় খাবার বা কোনো রকম প্যাটিস জাতীয় খাবার বা কেক জাতীয় খাবারও খেতে চান, তাও এখানে কিন্তু প্রপারলি অ্যাভেলেবেল রয়েছে। চলুন খাবার আমাদের চলে এসছে, এবার খাবারটা আপনাদেরকে দেখাই। আমাদেরকে দিয়েছে এখানকার একটু স্পেশাল চিলি চিকেন, তার সাথে চিকেন ফ্রাইড রাইস। আমরা এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া আমার বেশ ভালো লাগলো এবং খাওয়া দাওয়া বেশ যথেষ্ট লাইট।
খাবার শেষ করার পর কিছুটা সময় আমরা কাটালাম নদীর ধারেই। তারপর ক্লান্ত শরীরকে এলিয়ে দিলাম হোটেলের বিছানায়। আগামীকাল খুব ভোরে আমাদের উঠতে হবে, বেরোতে হবে হামতা পাস ট্রেকের উদ্দেশ্যে।
আপনাদেরকে বলেছিলাম এই নদীর ধারে খুব সুন্দর জিপ লাইনিংয়ের জায়গা আছে। চলুন একবার দেখে নিই এখানে রিভার ক্রসিং জিপ লাইনিংয়ের কী কী ব্যবস্থা আছে। এখানে জিপ লাইনিং করে আপনারা রিভার ক্রসিং করতে পারবেন।
এবং আমার যতদূর খবর নিয়ে জানা গেছে, এনারা যে জিপলাইনিং করান সেটা কিন্তু খুব সেফটির সাথে এবং ভালোভাবে করান। যদিও আমরা এইবার জিপলাইনিংয়ের কিছু দেখতে পাচ্ছি না, এখন অ্যাক্টিভিটিসের সময় নয়, তাই আমরা জিপলাইনিং করতে পারবো কি পারবো না আপনাদেরকে এখন বলতে পারবো না। এগিয়ে যাই, ট্রেকটা করে আসি, তারপরে যদি সুযোগ সুবিধা পাই নিশ্চয়ই জিপলাইনিং হবে। আমারও ইচ্ছা আছে জিপলাইনিং করার, আর যদি আপনাদের কারোর ইচ্ছা থেকে থাকে জিপলাইনিং করার, দয়া করে কমেন্ট বক্সে গিয়ে বলবেন যে আপনাদের জিপলাইনিং কেন আপনারা করতে চান আর জিপলাইনিং করার জন্য আপনারা কোন জায়গাকে বেছে নেবেন।
আগামী পর্বে রয়েছে হামতাপাস যাত্রার এক অনন্য অভিজ্ঞতার গল্প। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না, আর গুরুত্বপূর্ণ কিছু মতামত থাকলে দয়া করে কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা জায়গায় নতুন একটা ব্লগে। ধন্যবাদ।